আমরা
আমি 1 মিনিট আপনাকে সময় দেব না, আপনি প্লাস ভাই প্লিজ, না না প্লিজ, না না কার্যক্রম আমি তো ভাই নিষেধাজ্ঞা দিচ্ছি না, আমি বলে গেলাম।
শুনেন, আমরা আমাদের কার্যক্রমে কোনো ইয়ে আছে, নিষেধাজ্ঞা আছে?
এরপরে যদি আপনি না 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 আমি আসার পর আপনি একটা মিনিট কথা বলবেন, এখনই করেন না কেন?
জি, আমরা এখনই শেষ করে দিব, এখনই শেষ করে দিব, আমরা এখনই শেষ করে দিব। আমরা কথা শেষ করে
আপনি যাই করেন না ভাই প্লিজ,
আমরা সাংবাদিক মিডিয়া কর্মীদের উদ্দেশ্যে আমরা কথা বলছি। এখানে যদি আইন শৃঙ্খলার কোনো অবনতি, সরকারের বিরুদ্ধে বা কোনো ধরনের জনগোষ্ঠীর বিরুদ্ধে আমরা কথা বলি, অবশ্যই আপনার আইনগত পদক্ষেপ নেবেন।
না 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 শুনেন, না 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 এখানে আপনার একটু প্লিজ,
দলীয় প্রোগ্রাম নয়, সাংবাদিকদের নিয়ে আমরা যে তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা, ডক্টর আলী রিয়াজ সাহেব প্রধান উপদেষ্টা বরাবর আমরা যে মানে প্রস্তাবনা দিয়েছি সেটা নিয়ে আলোচনা চলছে।
না না আপনি যেটাই দেন আপনি প্লিজ আপনি করেন, আমাদের মানা নাই।
জি
আপনি অনুষ্ঠান করবেন, ঠিক আছে, করেন, ডিসি হিসাবে অনুমতি করতে হবে না
জি হ্যাঁ, না, আমাদের এই জায়গায় সাংবাদিকদের নিয়ে প্রোগ্রামের ক্ষেত্রে ডিসি সাহেবের কোনো পারমিশনের কোনো রুলস রেগুলেশন আছে কিনা শুনেন, আমি শুনেন,
না না, এটা সাংবাদিক ভাইদেরকে নিয়ে ভাই আমি না না এখানে না না এখানে আপনি তো রাষ্ট্র সংস্কারের প্রস্তাবনা, আধুনিক রাষ্ট্র ব্যবস্থা, হ্যাঁ এটা সাংবাদিক সম্মেলন হলো,
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ, গোল টেবিল বৈঠক দেখেন, গোল টেবিল বৈঠক সাংবাদিকদের নিয়ে, এই জায়গায় সকলে সাংবাদিক।
কাকে নিয়ে করতেছেন? আরে ভাই সাংবাদিক ভাইদেরকে আমি সম্মান করতেছি,
আপনি হ্যাঁ, আপনি জিজ্ঞেস করেন এই জায়গায় সাংবাদিকের বাইরে কেউ আছে কিনা জিজ্ঞেস করেন।
না না এখানে সাংবাদিক ভাইদেরকে নিয়ে করতেছেন, ভালো কথা।
জি হ্যাঁ
আপনি প্লিজ এখানে সাংবাদিক ভাইয়ের কোনো কথাই লেখেন নাই। আমরা তো দেখছি সাংবাদিক যখন একটা সম্মেলন হয়,
হ্যাঁ, আচ্ছা, আমরা শর্টে শেষ করে দিব। আপনি যেহেতু আসছেন, আপনার সম্মানে আমরা মাত্র শুরু করেছি।
না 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 প্লিজ প্লিজ, আমি না না আমি আসার পরে
হ্যাঁ, আপনি আমাদেরকে 10 মিনিট সময় দেন, আমরা 10 মিনিটে শেষ করে দিব।
না না আপনি আগে শুরু করছেন না, আমার না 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 10 মিনিট আপনাকে না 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 প্লিজ প্লিজ আমি 1 মিনিট আপনাকে সময় দেব না, আপনি প্লাস ভাই প্লিজ, না না প্লিজ, না না কার্যক্রম আমি তো ভাই নিষেধাজ্ঞা দিচ্ছি না, আমি কি নিষেধাজ্ঞা বলতেছি?
এই জায়গায় সবাইকে ইনভাইট করা হয়েছে। শোনেন, শুনেন, আমরা আমাদের কার্যক্রমে কোনো ইয়ে আছে, নিষেধাজ্ঞা আছে? হ্যাঁ, তাহলে না, এই জায়গায় এই ধরনের সাংবাদিকদের নিয়ে প্রোগ্রাম করার ক্ষেত্রে কোন ধরনের ডিসি সাহেবের পারমিশনের কোনো রুলস রেগুলেশন আছে কিনা?
আপনি প্রসিডিউর মেনটেন করে আসবেন। না না আমি না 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 আমি আপনাকে
না, রুলস রেগুলেশন আছে কিনা সেটা তাহলে বলেন, কোথায় আছে যে সাংবাদিকদের নিয়ে প্রোগ্রাম করতে হলে রুলস রেগুলেশনের মধ্যে আছে, কোথায় আছে বলেন আমাকে?
না না হ্যাঁ রুলস আছে, না না ভাই ভাই আমি আরে ভাই আমি তো আমি সাংবাদিক ভাইদের
এটা কি পুলিশ আইনে আছে নাকি মানে পৌর মানে ইসের মধ্যে আছে, কোন আইনে আছে বলেন?
কোনটা
কোন সংগঠন মানে আইন শৃঙ্খলা বিঘ্ন না করে তারা যে কোনো কর্মকাণ্ড করতে পারে, এটা হচ্ছে বাংলাদেশের সংবিধানের আইন।
আইন, হ্যাঁ আমরা আইন ঠিক আছে, আপনি না এইখানে না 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 না
হ্যাঁ হ্যাঁ, আইনগত বৈধতা যদি না থাকে তাহলে আপনি বন্ধ করবেন, কিন্তু আইনগত যদি বৈধতা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কথা বলতে দিবেন।
শেষ হয়েছে আপনারটা।
হ্যাঁ বলেন, শেষ হয়েছে।
সাংবিধানিক আইন সবারই আছে, ঠিক আছে, প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে, ঠিক আছে।
জি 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 হ্যাঁ,
আপনি এখানে অনুষ্ঠান করবেন, ডিসি পারমিশন নিতে হবে, আমাদের কোনো আপত্তি না।
না, এই জায়গায় ডিসির পারমিশন নিতে হবে, এটা কোথায় আছে, কোথায় আছে সেটা বলেন আপনি।
না এখানে কি আছে, সব জায়গায় আছে।
না, কোথাও নাই।
এখানে একটা আইন শৃঙ্খলা অবনতি হলে কি জবাব দিবেন আপনি?
না না, কোনো এই জায়গায় আইন শৃঙ্খলার অবনতির কোনো সম্ভাবনা নাই, কারণ এই জায়গায় সাংবাদিকদের নিয়ে প্রোগ্রাম।
না আপনি সাংবাদিক ভাইদেরকে নিয়ে প্রোগ্রাম ভালো কথা, এখানে কোনো সাংবাদিক ভাইয়ের কথা কোনো লেখা নাই।
জি শোনেন, আমি শোনেন, আমি আইজিপি সাহেব থেকে শুরু করে আমি ঢাকা থেকে এসেছি, ওনার স্থানীয়, আমি ঢাকা থেকে এসেছি।
আপনি ব্যানারে লেখেন, আপনি না না আমি বলেন আপনি বলেন
আপনি ইসের পলিটিক্যাল ডিসি এসবি এজাজ সাহেব, ওনাকে ফোন দেন, সবাই আমাকে চিনে।
না ফোন দেন। আরে ভাই।
আমি এই জায়গায় কথা বলতে এসেছি, এভরিবডি ওটা সাংবাদিক। আমরা সাংবাদিক, মিডিয়া কর্মীদের উদ্দেশ্যে আমরা কথা বলছি। এখানে যদি আইন শৃঙ্খলার কোনো অবনতি, সরকারের বিরুদ্ধে বা কোনো ধরনের জনগোষ্ঠীর বিরুদ্ধে আমরা কথা বলি, অবশ্যই আপনারা আইনগত পদক্ষেপ নেবেন।
আপনার রাষ্ট্র সংস্কার ব্যবস্থা ঠিক আছে, আপনি
এটা তো বাংলাদেশ সরকার আহ্বান করেছে যে প্রস্তাবনা কথা বলার জন্য।
না, না, আপনি সেটা আমি তো আপনাকে মানা করতেছি না যে অনুষ্ঠান করেন না, আপনি ডিসির অনুমতি নিয়ে করেন, ডিসি।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে আমরা সম্মান করি।
না, না,
ওসি সাহেব, আপনি এসেছেন, আমরা খুব অল্প সময়ের মধ্যে শেষ করে দেবো, আমাদেরকে 10 মিনিট সময় দেন।
আপনি 1 মিনিটও বলতে পারবেন।
না, আপনি
অনুমতি নিয়ে আসেন, অনুমতি নিয়ে এসে সারাদিন করেন, আমার কোনো আপত্তি নেই।